পার হয়ে গেল, তারপরও তো রামুর বউ এ বাড়িতে এলো না। আমি তো জানি রোজ ভোরবেলায় এসে রামুর বউ এ বাড়িতে কাজ শুরু করে, অথচ আজ এখনো এলো না। কিন্তু এমনটা তো রামুর বউ কখনো করে না। আর তাছাড়া এতদিন কাজ করছে ও আমাদের বাড়িতে, একটা দিনেও তো কাজে কামাই দিতে দেখিনি। তাহলে কি আবার রামুর বউটার শরীর খারাপ করলো নাকি? হ্যাঁ, করতেই পারে। আমি বরং ওদের বাড়িতে গিয়ে একবার দেখে আসি।
এ কি, কোথায় যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ রামুর বউ, কথা বলবে আমাদের অভাগী। আসলে আমার মনে হচ্ছে মেয়েটার শরীরটা বড্ড বেশি দুর্বল, আর তাই সে কোনো কথা বলতে চাইছে না। তুমি আর ওকে বিরক্ত করো না, ওকে একটু বিশ্রাম নিতে দাও, তারপর দেখবে সব ঠিক হয়ে গেছে। আমাদের অভাগী আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে।
হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছ, মেয়েটা যে সত্যি বড্ড বেশি অসুস্থ। ঠিক আছে দিদি, বরং ও ঘরে বিশ্রাম নিক, আর তুমি ওর আশেপাশেই থেকো। আমি বরং মোড়লের বাড়িতে যাই, আজ এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে। ওদিকে হয়তো বা মোড়ল গিন্নি রেগে মেগে আগুন হয়ে গেছে। কিন্তু দিদি, তারপরও তো বেঁচে থাকতে গেলে আমাকে ওই মোড়ল বাড়ির কাজখানা যে করতেই হবে। তবে দিদি, আজ আমি খুব তাড়াতাড়ি কাজ শেষ করে তারপর বাড়িতে ফিরে আসব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি নিশ্চিন্তে যাও রামুর বউ, এত চিন্তা করো না, আমি তো আছি, আর আমি তো মেয়ের দিকে খেয়াল রাখবই।
হ্যাঁ দিদি, তুমি তো আমার একমাত্র ভরসা। তুমি তো আমার মেয়েটার জন্য নিজের কথাও চিন্তা করোনি, এমনকি নিজে একখানা সন্তানও নাওনি। আর তাছাড়া তোমার স্বামী চলে যাওয়ার পর থেকে তো তুমি আমাদের পাশে এভাবে থেকেছো, আর তাই তো তোমার কাছে যে আমি বড্ড ঋণী। ঠিক আছে দিদি, তাহলে আমি আসছি গো।
এ কথা বলে রামুর বউ মোড়ল বাড়িতে যাওয়ার জন্য রওনা দেয়। ওদিকে রাজা রানী কোনোভাবেই তাদের রাজকুমারের কোনো খবর পায় না।
কেঁদো না রানী, কেঁদো না। তুমি যদি এভাবে কাঁদো আর এভাবে ভেঙে পড়ো তাহলে আমার কি অবস্থা হবে একবার ভাবতে পেরেছো? তুমি তো তাও কেঁদে তোমার মনটাকে হালকা করতে পারছো, কিন্তু আমি আমি তো সেটাও করতে পারছি না। আমি এত চেষ্টা করলাম, এত জায়গায় আমাদের কুমারকে খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না। রাজ্যের সব প্রহরী সেনাদের তাদের দূর দূরান্তে পাঠিয়েছি আমি আমাদের রাজকুমারকে খোঁজ করার জন্য। আর এখন তাদের ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করা ছাড়া যে আমার আর কিছু করার নেই।
আমি জানি মহারাজ, আমি জানি আমাদের কুমার আমাদের কাছ থেকে চিরকালের মতো হারিয়ে গেছে। ও হয়তো আর কোনোদিনও আমাদের মাঝে ফিরে আসবে না। আর সব সেনা প্রহরীরা ফিরে এসে দেখো বলবে যে আমাদের রাজকুমারকে তারা খুঁজে পায়নি।
না না রানী, এভাবে বলো না, এভাবে হতাশ হয়েও না। বিধাতা একজন আছেন, বিধাতা কখনো আমাদেরকে এভাবে নিরাশ করবেন না। আর দেখবে বিধাতা ঠিকই আবার আমাদের কুমারকে আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছেন। এখন যাও রানী, তোমার কক্ষে যাও। সারা রাত তুমি একটি বারের জন্য দু চোখের পাতা এক করনি। এখন তোমাকে একটু বিশ্রাম নিতে হবে, না হলে তোমার শরীরটা আরো অনেক বেশি খারাপ হয়ে যাবে।
আমার সন্তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর আপনি বলছেন আমাকে বিশ্রাম নিতে। সেটা কি করে হয় মহারাজ, কি করে হয়?
তখনই এক প্রহরী সেখানে এসে হাজির হয়।
এই যে প্রহরী, তোমরা এসেছো, তার মানে কি আমার কুমারের কোনো খবর পেয়েছো তোমরা?
না না মহারাজ, মাফ করবেন, আমরা এখন পর্যন্ত রাজকুমারের কোনো খবর পাইনি। আসলে মহারাজ, আমি আপনাকে একটা বিশেষ খবর জানানোর জন্য এখানে এসেছি।
কি খবর জানাতে এসেছো তুমি বলো?
আসলে মহারাজ, রাজকুমারের উদ্যানে একটি পাখি এসে বসে আছে। আমরা সবাই তাকে তাড়ানোর চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই সে সেই উদ্যান থেকে যাচ্ছে না। আর আপনি তো আমাদেরকে আগেই বলে দিয়েছেন, আপনার আদেশ ছাড়া আমরা কোনো প্রাণী হত্যা করতে পারবো না।
না না, প্রাণী হত্যা মহাপাপ। যদি সে কোনো অন্যায় না করে তবে এই উদ্যানে একমাত্র রাজা, রানী এবং রাজপুত্রের প্রবেশ অধিকার আছে। আর প্রয়োজন হলে কয়েকজন প্রহরী সেখানে যেতে পারে, কিন্তু সেখানে অন্য কোনো পশু পাখি আগমন হতে পারে না। আর ইতিমধ্যে যে পাখির খবরটা আমাদেরকে জানিয়েছ, সে পাখিটা এসে বসেছে, নিশ্চয় সে এটা জানে না। তোমরা ভালোভাবে তাকে ওখান থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করো।
মহারাজ, মাফ করবেন, আমরা অনেক চেষ্টা করেছি এবং ব্যর্থ হয়েছি দেখে আমরা আপনার কাছে খবর জানাতে এসেছি। আপনি দয়া করে যদি রাজ উদ্যানে যেতেন তাহলে অনেক ভালো হতো মহারাজ।
ঠিক আছে, তোমরা যাও, আমি এক্ষুনি আসছি।
ওদিকে রামুর বউকে দেখেই মোড়লের বউ তো রেগে মেগে আগুন, আর তাই সে রামুর বউকে যা নয় তাই বলতে থাকে। আর মোড়ল গিন্নির এমন ব্যবহারে রামুর বউ ভীষণ কষ্ট পায়।
বৌদি, দয়া করে আমাকে আর এত কথা শোনাবেন না। আসলে আমি নিরুপায় হয়ে আজ এত দেরি করেছি। আমার মেয়েটার শরীরখানা যে ভালো নয়, তাই ওর কাছেই ছিলাম আমি। তবে তবে আপনি চিন্তা করবেন না, আমি আপনার সব কাজ খুব তাড়াতাড়ি শেষ করে ফেলবো।
কি, মেয়ের শরীর খারাপ দেখে তুমি এত দেরি করেছো? বলি এটা কি কোনো কারণ হলো নাকি? আর তাছাড়া তুমি এমন ভাব করছো যেন তোমার মেয়ে একেবারে মরে গেছে।
বৌদি, এমন কথা একটি বারের জন্য বলবেন না। আমার মেয়ে মরবে কেন? বিধাতা যেন আমার মেয়ের আয়ু আরো আরো অনেক বাড়িয়ে দেয়। আর আপনি এত কথা না বলে আমাকে বলুন কি কি কাজ করতে হবে। আমি আপনার সব কাজ তাড়াতাড়ি করে দিয়ে বাড়িতে ফিরবো।
বাবা, রামুর বউ, তুমি তো দেখছি আমার উপর চোখ রাঙিয়ে কথা বলছো। বলি এত সাহস তুমি কোথা থেকে পেয়েছো শুনি? তোমার স্বামী কখনো সাহস করেনি আমার উপর কোনোদিনও জোরে একটা কথা বলতে, আর তুমি কিনা তার বউ হয়ে আমার সাথে এমন ব্যবহার করছো। এর শাস্তি তোমাকে পেতেই হবে। দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি তোমার মজা আমি।
তখনই মোড়ল মশাই সেখানে চলে আসে।
এ কি, কি হয়েছে কি গিন্নি? তুমি কাকে আবার কি মজা দেখাবে শুনি?
এই তো উনি এসে হাজির হয়ে গেছে। উনি আর আসার সময় পেল না। যাই হোক, এখন আমার নিজের রাগটাকে সামাল দিতে হবে দেখছি। না না, তেমন কিছু নয়। আসলে আজকে রামুর বউ বাড়িতে কাজে আসতে একটু বেশি দেরি করে ফেলেছে, আর ঘরের সব কাজ তো পড়ে রয়েছে। এই জন্য ওকে আর কি বলছিলাম সব কাজগুলো যেন তাড়াতাড়ি সেরে ফেলে।
ও আচ্ছা, তা তুমি শুধু শুধু রাগ করো না গিন্নি। রামুর বউ তো কখনো আমাদের কাজে এরকম দেরি করেনি, আজ নিশ্চয়ই কোনো কারণ আছে, এই জন্য দেরি করেছে। আহ, যাই হোক রামুর বউ, তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ মোড়ল মশাই, বলুন না কি কথা।
বলছি বলছি, কিন্তু তোমাকে শুধুমাত্র আমি এই কথাটা একাই বলতে চাই। গিন্নি, যাও, তুমি এখন ঘরের ভেতরে যাও, আমার রামুর বউয়ের সাথে কিছু দরকারি কথা আছে।
দেখো, আমার স্বামীটাও হয়েছে তেমন। আমার স্বামী নাকি এই কথা এখানে বলতে পারবে না, কিন্তু কথা হলো যে আমি তো আমার স্বামীর অবাধ্য হতে পারবো না। তবে আমিও এখান থেকে কিছুতেই যাব না। বলছিলাম যে আমি এখানে থাকলে কি সমস্যা বলো তো?
দেখো গিন্নি, তোমাকে আমি যেটা বলেছি সেটা করো, যাও তুমি ঘরে যাও।
মোড়ল গিন্নি মোড়ল মশাইয়ের কথায় একমাত্র বাধ্য হয়ে ঘরের ভেতরে চলে যায়। আর ঘরের ভেতরে গিয়ে মোড়ল গিন্নি আরো অনেক বেশি রেগে যায়।
আমি জানি না, আমি জানি না আমার স্বামীর ওই রামুর বউকে নিয়ে কি এমন কথা বলবে যে আমাকে ওখানে থাকতে দিল না। তবে আমার কেন জানি না মনে হচ্ছে এর মধ্যে নিশ্চয় বড় কোনো একটা কারণ আছে। সেদিন রাতে আমার স্বামী না ঘুমিয়ে বাড়ির বাইরে বেরিয়ে বারবার বলছিল কি একটা সত্যি কথা যেন সে কাউকে জানাতে চায়। তাহলে তাহলে এটাই কি সেই সত্যি? আর আমার স্বামী সেই সত্যি রামুর বউকে বলতে চাইছে, কিন্তু এই সত্যিটা কি আমাকে যে জানতেই হবে। কিন্তু আমার স্বামী তো আমাকে এভাবে ঘরে পাঠিয়ে দিল, তাহলে আমি কি করে জানবো? এক কাজ করি, বরং আমি আড়াল থেকে সব জানার চেষ্টা করি যে আমার স্বামী আসলে ওই রামুর বউকে কি বলতে চাইছে।
কর্তামশাই, সাবধানে দাঁড়ান, কারণ এই গ্রামের পথঘাট দেখছি মোটেই ভালো না। চলতে গেলে আবার হয়তো বা পড়ে যেতে পারেন। আর তাছাড়া এদিকে পথটা বেশ সরু, এই সরু গাড়ি কিছুতেই পথে ঢুকবে না, আর তাই বাকিটা পথ আমাদেরকে পায়ে হেঁটে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো করতে হবে দেখছি রে ভোলা। সত্যি এই গায়ের পথঘাটটা একেবারেই ভাঙাচোরা, আর তাই তো এতটুকু পথ আসতে আমার কোমরের হাড্ডি পর্যন্ত নড়ে গেছে রে। ভাবছি এই গ্রামে যদি আমার শ্বশুর বাড়ি হয় তাহলে কি করে এখানে আসা যাওয়া করবো বলতো?
পারবেন কর্তামশাই, পারবেন। কি ব্যাপার, কি হয়েছে বলুন তো আপনার? এই বয়সে সামান্য এই ভাঙাচোরা পথ পাড়ি দিতে পারবেন না, সেটা কি করে হয় বলুন তো?
হ্যাঁ হ্যাঁ, তাও তো তুই ঠিকই বলেছিস। বয়সটা আমার সবই সত্তর পেরিয়েছে, আর এখন সত্তর বছর কি বা বয়স বলতো? যাই হোক, এখন এভাবে রাস্তায় কথা বাড়িয়ে সময় নষ্ট করলে চলবে না। ওদিকে হয়তো ওই বাড়ির লোকজনেরা মেয়েটাকে সাজিয়ে গুছিয়ে তৈরি করে রেখেছে, এখন আমি গেলেই শুধুমাত্র বিয়েটা হবে, এই আর কি।
ঠিকই বলেছেন। তাহলে চলুন আর দেরি না করে আমরা বরং আপনার হবু শ্বশুর বাড়ির দিকে রওনা দেই।
হ্যাঁ হ্যাঁ, চল।
ওদিকে রাজামশাই আর দেরি না করে সেই পাখিটিকে তাড়িয়ে দেওয়ার জন্য রাজ উদ্যানে যায়। আর রাজা সেই পাখিটিকে তাড়ানোর অনেক চেষ্টা করে, কিন্তু কিছুতেই সেই পাখিটি সেই রাজ উদ্যান থেকে কোথাও যেতে চায় না।
এই যা, যা বলছি, তোকে কতবার বলছি এখান থেকে চলে যা, কিন্তু তুই তুই আমার কোনো কথা না শুনে এখানেই ঠাই দাঁড়িয়ে আছিস। যা, যা বলছি।
তুমি আমাকে চিনতে পারছো না? তুমি আমাকে কেন তাড়িয়ে দিচ্ছ? এভাবে আমাকে এখান থেকে তাড়িয়ে দিও না। আর তুমি যদি আমাকে এভাবে তাড়িয়ে দাও তাহলে আমি কোথায় যাব বলো তো?
এ কি, এ আমি কি দেখছি? এ পাখিটি দেখছি কথাও বলতে পারে। এই পাখি, যা, যা বলছি, এখান থেকে তুই যা। তুই কি জানিস না এই উদ্যানে কোনো পশু পাখি প্রবেশ করতে পারবে না? এটা আমার রাজকুমারের পছন্দের জায়গা, আর তাই বলছি এখান থেকে চলে যা, চলে যা বলছি।
কি, তুমি আমাকে আমার পছন্দের জায়গা থেকে তাড়িয়ে দিচ্ছ? এমনটা করো না, আমাকে এখানে থাকতে দাও।
এ কি মহা মুশকিল! এটা তোমার পছন্দের জায়গা কি করে হয়? এটা আমার রাজকুমারের পছন্দের জায়গা। আর তাছাড়া পাখি, অনেকটা সময় ধরে তোমার এই বেয়াদবি আমি সহ্য করে যাচ্ছি। এখন যদি তুমি এখান থেকে উড়ে না যাও তাহলে কিন্তু আমি তোমাকে আঘাত করতে বাধ্য হব।
না না, দয়া করে আমাকে আঘাত করো না। তুমি যদি আমাকে আঘাত করো তাহলে তো আমি মরেই যাব। আমাকে মেরো না।
ঠিক আছে, তুমি যদি এখান থেকে চলে যাও তাহলে তোমার কোনো ক্ষতি করব না।
এ, ঠিক আছে, তুমি যেহেতু আমাকে চিনতে পারলে না আর আমাকে এখানে থাকতেও দিচ্ছ না, তাহলে সত্যি আমি এখান থেকে চলে যাচ্ছি, আর এখানে আসবো না কখনো।
এ কথা বলে পাখিটি সেখান থেকে উড়ে চলে যায়।
এ কি, এই পাখিটি এভাবে উড়ে চলে যাচ্ছে, অথচ আমার মনটার মধ্যে এমন কষ্ট কেন লাগছে? বুঝতে পেরেছি, হয়তোবা আমার কুমারের জন্য এত কষ্ট হচ্ছে। জানি না আমার কুমার এখন কোথায় আছে, কি করছে, ভালো আছে নাকি কোনো বিপদ হয়েছে, কিছুই তো বুঝতে পারছি না।
বেশ সন্ধে হয়ে যায়।
সারাটা দিন মেয়েটা ঘরের মধ্যে একা একা রয়েছে, মনে হয় এতক্ষণ মেয়েটা ঘুমাচ্ছিল, কিন্তু এভাবে ঘুমালে চলবে? সারাটা দিন মেয়েটা কোনো খাবার দাবার কিচ্ছু খেলো না। আর তাছাড়া এখন তো সন্ধে হয়েছে, আর তাই এখন মেয়েটাকে একটু খাবার দেওয়া দরকার। আর তাছাড়া অভাগীর মা তো বলল সে আজ তাড়াতাড়ি ফিরে আসবে, আর সন্ধেও তো হয়ে গেল, তাও তো তার কোনো ফেরার কোনো নামগন্ধই পাচ্ছি না। আসলে মোড়লকে নিয়ে নিশ্চয়ই এখনো তাকে কাজ থেকে বেরোতে দিচ্ছে না, আর তা সে এখনো আসতে পারেনি। যাই হোক, তা সে যখন ফেরার ফিরুক, সেটা নিয়ে আমার কিছুটি এসে যায় না কো। আমি বরং যাই একটুখানি মেয়েটাকে খাবার দিয়ে আসি।
এ কথা বলে অভাগীর ভালো মা কিছু খাবার নিয়ে অভাগীর কক্ষে যায় আর সেখানে গিয়ে দেখতে পায় অভাগী বিছানা থেকে নেমে দাঁড়িয়ে আছে আর তার মাথার উপর একটা আলোকিত বস্তু ঝলমল করছে আর সেই বস্তুটির আলোয় পুরো ঘর একেবারে আলোকিত হয়ে আছে। অভাগীর ভালো মা এই সব কিছু দেখে বড্ড ভয় পেয়ে যায়।
এ কি, এটা আমি কি দেখছি? এসব কি হচ্ছে? অভাগী, অভাগী, আ আ!
অভাগীর ভালো মা এই সব কিছুতে অজ্ঞান হয়ে পড়ে যায়। তো বন্ধুরা, কি হবে এরপর সেটা জানবো আমরা ঝিয়েরমেয়েরভাগ্য গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।